ওই দেখো, আমরার এক ভাইয়ে কত বান্ডা গাছ ওবা আছে। আল্লাহ তুমি হেফাজত করিও রে আল্লাহ। কত বান্ডা গাছ দেখরাইন। আমি বহুত পাল্লার থাকি ভিডিও করিয়ার। রুদ্রে বেড়া পড়ে দেখা যার না, ডাল পড়ে আর। এরকম গাছ তো হকলে কাটতে পারতা না। দয়া করি তান ভিডিওটা আপনারা সারা শেয়ার করবা, খুব বেশি বেশি করি শেয়ার করবা। ভিডিওটা না টানিয়া শেষ পর্যন্ত দেখবা। গেছে, গেছে।